আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে সকল বন্ধুরা কবিরাজি শিখতে চান বা করতে চান, আপনি কিতাব দিয়ে, বিভিন্ন কিতাব আছে, কিতাবাদি দিয়ে আপনি কবিরাজি করবেন বা মানুষের উপকার করবেন, বা আপনি কবিরাজি করে থাকেন, যেমন কোনো নকশা লেখেন বা দেখা যায় আপনি কোনো আয়াত লেখেন কিন্তু সেই নকশায় কাজ করে না, এই কিতাবে আপনি যে কোনো কাজ করেন কোনোটা আপনার কাজ হচ্ছে না কেন? বা আপনি কবিরাজি যে কোনো কিছু করেন, ঝাড়ফুঁক করেন বা ইত্যাদি, কেন কাজ হচ্ছে না? তাই কবিরাজি শিক্ষা বিষয়ে আজকে কিছু কথা বলবো। যারা কবিরাজি শিখতে চান আপনাদের জন্য এই ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ, যে কবিরাজি কিতাবে কেন কাজ করে না বা আপনি ঝাড়ফুঁক করলে কেন কাজ হচ্ছে না, আপনার কোন জায়গায় সমস্যা রয়েছে, যে কি করলে আপনার এই কাজগুলি সমাধান হবে সেটি আজকে বলবো। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কারণ আমি মানুষকে সত্য কথা বলে থাকি বা সত্য পরামর্শ দিয়ে থাকি। ইনশাল্লাহ আমি যে পর্যন্ত আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে সে পর্যন্ত সত্যই বলে দিব। এখন কথা হলো যে কবিরাজি কিতাবে কেন কাজ হয় না বা আপনি ঝাড়ফুঁক করলেও কেন কাজ করতেছে না, এই হলো বিষয়টা। আবার আমরা অনেকে দেখা যায় কিতাব কিনি, কিন্তু কিতাব দিয়ে কবিরাজি করি বা কাজ করে থাকি, আমরা যে জাহান্নামে চলে যাব সেটা কি আমরা জানি? আপনি কোরআনের আয়াত পড়তেছেন, অর্থাৎ আপনি দেখছেন যে আরবি লেখা, কিন্তু সেটাতে কুফরি, সেটা আপনি কিন্তু জানেন না। কিন্তু একটা আছে কুফরি কালাম, একটা আছে মন্ত্র, একটা আছে কুরআনী আমল। যদি আপনি কোরআন থেকে করেন তাহলে কাজ হবে একশো পার্সেন্ট। কিন্তু এখানে আপনি যে কোনো কিতাবই আপনি ব্যবহার করেন বা কিতাব দিয়ে করে থাকেন, আপনার কেন কাজটা হচ্ছে না, এটার মূল বিষয়টা এখন বলে দেব যে কেন হচ্ছে না। আপনি ধরেন একটা বাজার থেকে একটা কিতাব কিনে আনছেন, পাঁচশো এক হাজার টাকা বা দু হাজার টাকা একটা কিতাব আনছেন। এই কিতাবটা আপনি যে কোনো আয়াত দিয়ে কাজ করছেন বা কোনো পরি হাসিল বা জিন হাসিল বা দেখা যায় আপনি কোনো সাধনের কাজ করতেছেন বা আপনি কবিরাজি যে কোনো বিষয়, আপনি কাউকে চিকিৎসা বিষয় বা ইত্যাদি যে কোনো কবিরাজি বিষয় আপনি করতেছেন, কিন্তু কিতাব থেকে কিতাবের কোনো রেজাল্ট আপনি পাচ্ছেন না। সমস্যা কয়টা রয়েছে? একটা রয়েছে আপনার ভিতরে একটা সমস্যা রয়েছে, আরেকটা রয়েছে সেই কিতাবের ভিতরে রয়েছে। সমস্যা দুইটা রয়েছে। আগে বলবো যে কিতাবে কিভাবে কাজ করে থাকে। যেমন একটা কিতাবের ভিতরে যারা ভালো কিতাব বা অরিজিনালি কিতাব হতে হবে, বাজারে অ্যাভেলেবেল কিতাব পাওয়া যায়, হাজার হাজার কিতাব পাওয়া যায়, কিন্তু এসব ভালো না। আর ভালো কিতাবের দাম অনেক বেশি, আর সেই কিতাব পাওয়া যায় না এত সহজে, অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু ওই কিতাবের সন্ধান আপনি করতে গেলে কম করে দুই চার বছর ঘুরতে হবে, তারপরে সন্ধান পাবেন।
আর এই কিতাব কেনার পরও সেই কিতাবটা কাজ করবে কি না করবে সেটাও অনেক বোঝা পরামর্শ প্রয়োজন আছে। যেমন কিতাবে কি করে কাজ করে থাকে, যেমন কিতাবের ভিতরে আপনি একটা নকশার কাজ করবেন, এই নকশাটা লিখলে এই হবে, এই আয়াতটা লিখলে এই হবে, এই আয়াত পরে ফু দিলে এই হবে। এটা অর্থ হলো যে এই কিতাবের সাথে কিছু মোয়াক্কেল আছে। যেমন একটা নকশার পিছে একটা মোয়াক্কেল নিয়োগ করা থাকে, তার পাশাপাশি আরো মোয়াক্কেল থাকে। এরকম ভাবে যদি আপনার কিতাবের ভিতরে জানেন যে এক হাজার নকশা আছে, তো এখানে এক হাজার নকশা যদি হয়ে থাকে তাহলে আপনি ধরে নিতে হবে দেড় হাজার পরিমাণ এখানে মোয়াক্কেল রয়েছে। আবার এর মাঝে কিছু প্রধান মোয়াক্কেল আছে, যারা মানে বড় লেভেলের মোয়াক্কেল এই কিতাবের সাথে জড়িত আছে। তো এই কিতাবটি কিভাবে মোয়াক্কেলগুলি হয়েছে, আসছে কিভাবে নকশার সাথে, এটি অনেক আগের যুগে যারা আল্লাহওয়ালা, পরহেজগার, ইমানদার, মুত্তাকিন যারা ছিল, তারা এই মোয়াক্কেলগুলিকে এই নকশার সাথে বাইরে দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি কাজগুলি করে তাহলে এই নকশাগুলি যে কাজ করে থাকে সেই মোয়াক্কেলগুলি যে কাজগুলি করে দিয়ে আসবে, আল্লাহর হুকুমই করে দিবে। এই হলো বিষয়। কিন্তু কিতাব আপনার অরিজিনাল হতে হবে, চিনে বুঝে কাজ করতে হবে। মন্ত্র বা তন্ত্র কিতাব কিনবেন না, তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। কুরআনী ভাবে যে কিতাবগুলি আছে ইসলামিক গ্রন্থ, এগুলো আপনি কিনবেন। এক। আর এই কিতাব কেনার পরে আপনার শুধু কিতাব থেকে কাজ করতে পারবেন না, আপনার শিক্ষা অর্জন করতে হবে। আগে এই কিতাবের একটা অর্ডার পাইতে হবে, অনুমতি পাইতে হবে, উস্তাদের কাছে অনুমতি নিতে হবে। এখন সে যদি উস্তাদ হয়ে থাকে আপনার, যেমন হক্কানি লোক পীর মাসে এক হলে চলবে, পরহেজগার হতে হবে। যে এমন কোন লোক আছে যে ইসলামী পথে কুরআনী ভাবে চিকিৎসা দিয়ে থাকে, যারা দেখবেন যে কুরআনী ভাবে কাজ করে থাকে, তাদের কাছে যে আপনি এজাজত নিতে পারেন তাহলে কিন্তু কাজ হবে। তাছাড়াও আরো পাশাপাশি অনেক শিক্ষার নিয়ম আছে, এই কিতাবের বা কবিরাজি সাবজেক্টের অনেক নিয়ম আছে। এই সমস্ত নিয়মগুলি আপনি একটা উস্তাদ ধরে শিক্ষা অর্জন করবেন, তাহলে আপনি শিখতে পারবেন। তাছাড়া এই কিতাব এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা দিয়ে কিতাব কিনলেন কিন্তু কাজ হলো না। আর আপনি যখন দেখবেন ইসলামী পথে কাজ হচ্ছে না, তখন আপনি কি করবেন, মন্ত্র বা কুফুরি যে নকশাগুলি আছে সেটি আপনি প্রয়োগ করবেন, তাহলে কিন্তু কাজ হবে। কিন্তু আপনি কি হবে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। আপনি একটা দুইটা দশটা কাজ করবেন, তারপরে এই নকশার যে মোয়াক্কেলগুলি আছে, এটি যে বদগার মোয়াক্কেল আছে, খারাপও আছে ভালো আছে, খারাপ যে মোয়াক্কেলগুলি আছে সেটি আপনাকে ধ্বংস করে দিবে, আপনাকে বরবাদ করে দিবে, আপনাকে আপনার বংশকে বরবাদ করে দিবে এই মোয়াক্কেলগুলি। তো যাই হোক, এগুলি শিক্ষার অনেক নিয়ম আছে, অনেক শর্ত আছে। এটি এমনি এমনি শিক্ষা হয় না। তাহলে দেখা যেত ঘরে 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 কবিরাজ থাকতো, ঘরে ঘরে সাধন লাইনটা থাকতো। কিন্তু এটি শিক্ষা অনেক পরিশ্রম। আপনি উস্তাদ ধরবেন, আমার জীবনে আমি কম করে একটা একশো বিশ জন উস্তাদের মতন আমি ওদের পিছনে ঘুরছি, আমার কেউ শিক্ষা দেন না। পরে আল্লাহর ইচ্ছায় এমন একজন ব্যক্তি, তার ওসিলা আমি একটু লাইন পাইছি, কিন্তু আমাকে দেয় নাই। আমাকে দিয়েছিল এক আল্লাহর ওলি, মানে যাবো না, গোপন তথ্যটা আমার থাক। যাই হোক, আল্লাহ আমাকে দিয়েছে, একজন ওসিলা পাইছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা জেনে বুঝে আমল করবেন বা এই কবিরাজি করবেন বা ওস্তাদ ধরে করবেন, এটা আমি বলব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।